ফরিদপুরের ভাঙ্গায় এসএসসি পরীক্ষার্থী যুথি রানী মল্লিকের অপহরণের নয় দিন কেটে গেলেও তার সন্ধান না মেলায় সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছে এলাকাবাসী। অপহৃত ওই শিক্ষার্থী উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের খাটরা গ্রামের জিতেন মল্লিকের মেয়ে যুথি রানী মল্লিক। বারো এপ্রিল দুপুর সাড়ে বারোটার সময় উপজেলার খাটরা এলাকায় এই সংবাদ সম্মেলন ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় প্রবাসী জিতেন মল্লিকের সহধর্মিণী শিউলি রানী মল্লিক সংবাদ সম্মেলনে বলেন, এই বছর আমার মেয়ে যুথি রানী মল্লিক একজন এসএসসি পরীক্ষার্থী ছিলেন। তিন এপ্রিল বিকালে যুথি রানী মল্লিক বাড়ি থেকে কোচিং করার উদ্দেশ্যে রওনা হয়। পথেই অজ্ঞাতনামা কয়েকজন যুবক তাকে তুলে নিয়ে যায়। পরবর্তীতে সম্ভাব্য সকল জায়গায় মেয়ের খোঁজ খবর নিয়েও না পাওয়ায় পরবর্তীতে ভাঙ্গা থানায় অভিযোগ দায়ের করি।
বের পড়ে যাবেন। ওকে ওকে দাদু।
আমি ঘরে যাই দেখি আমার মেয়ে নাই। তখন আমি আমার বড় মেয়ের জিজ্ঞাসা করলাম, তোর বোনের কোথায়? কারণ আমি দেখি নাই। তো আমার পাশের বাড়ির লোক ওরা যাইতে দেখছে, কিন্তু তারা বলছে প্রাইভেট পড়তে গেছে। তাই আমিও জানি প্রাইভেট পড়তে গেছে। প্রাইভেট পড়তে গেছে ওই ওই অবস্থায় আমার মেয়ে, ওরা তিনটা মোটরসাইকেল, তিনটা মোটরসাইকেলে ওরা নয়জন ছিল, ওই পাশে আমার মেয়ে উঠে নিয়ে গেছে। তাই আমি অনেক দৌড়াদৌড়ি করছি লোকজনের কাছে, এরা আমার সাহায্য করে নাই। তাই আমি তারপরে থানায় গেছি। থানায় যেয়ে আমি অভিযোগ দিছি। অভিযোগ দেওয়ার পরে তারা তিন দিন পরে আমি আবার ফেরত আবার গেছি ইয়ে, ওইখান থেকে বললো যে তোমার মেয়ে আমি ধরে দিব। তো এই অবস্থায় গতকাল নয় নয় দিন হয়েছে, নয় দিন পর্যন্ত আমার কোনো কোনো কিছু দেখি নাই। এখন আমি এই জন্য চাইতেছি আমার মেয়ে উদ্ধার করেন, আমার মেয়ে উদ্ধার উদ্ধার হোক, আমি এটাই চাই। আর কোনো কিছু সরকারের কাছে চাই, আমার মেয়ে মেয়ে চাই। আমার মেয়ে ছাড়া আমার আমি অন্য কোনো কিছু চাই না, আমার মেয়ে চাই শুধু। আমার মেয়ের যারা অপহরণ করে নিছে এদের বিচার চাই। আমার মেয়ে এই দশ তারিখে পরীক্ষা ছিল। আমার মেয়েটা ছোট মানুষ, পনেরো বছর চার মাস, এখন ওইরকম বোঝে না কিছু। আমার মেয়েটা ওইভাবে পরীক্ষা দিতে পারলো না। আজ না কাল, কাল না পরশু, এরকম করতে করতে দশ তারিখ নয় তারিখ পর্যন্ত আমি ছিলাম ওইখানে। নয় তারিখ আমার টাকায় নিছে যে আপনার মেয়ে দিব। নয় তারিখ রাত দশটার সময় আমি ভাঙ্গা থেকে আসছি। আসার পরে পরীক্ষা তো দিতে পারলাম, পরীক্ষা তো মেয়ে দিতে পারলো না। তাড়াতাড়ি পারেন উদ্ধার করেন, আমার মেয়ে নাবালক মানুষ, আমার মেয়েটা উদ্ধার ছাড়া কিছু চাই না, আমার মেয়েটা উদ্ধার করেন। প্রশাসনের কাছে আমি চাই আমার মেয়েটা উদ্ধার করুক।
তাহলে উদ্ধার তো করা অবশ্যই দরকার। উদ্ধার করার আমরা সবাই চেষ্টা করবো যেন তার মেয়েটা উদ্ধার হোক বা সে তার মেয়ে নিয়ে শান্তি শৃঙ্খলা।
আমরা চাই যে মেয়েটা না বাড়লোক, এখন একেবারে শিশু বাচ্চা, মেট্রিক পরীক্ষাও দিবার পারলো না। তরে যেভাবে পারেন আপনার কাছে আমরা দাবি, সরকারের কাছে দাবি যে আমার মেয়েটুকু আমাকে দেখ। আমরা।
এই মেয়ে নিচে হলো বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার তিন তারিখ, তিন চার দুই হাজার পঁচিশ ইংরাজি বৃহস্পতিবার বিকাল চারটায় নেওয়ার পরে আমরা জানতে পারলাম যে ওই প্রাইভেট পড়তে যাইতেছিল, রাস্তা থেকে দুই তিনটা মোটর সাইকেলে মেয়ে নিয়ে গেছে। আমরা ওই দিনই থানায় গেলাম, থানায় যাইয়া অভিযোগ দিলাম। দেওয়ার পরে থানা বললো ঠিক আছে আমরা ব্যবস্থা নিতেছি। পরবর্তীতে পরের দিন এসে আমরা গ্রামবাসী গেলাম, তাদের আত্মীয় স্বজন, তাদের মাতবর, তাদের কাছে গেলাম। যাওয়ার পর তারা বললো যে ওদের আমরা খুব চাপ সৃষ্টি করছি, কিন্তু ওরা কথা শুনে না। আমরা সবাই আপনাদের সাথে আছি, যেভাবে আপনার প্রশাসনে যান, যা যা লাগে আমাদের যতটা সহায়তা করা লাগে আমরা করব। আমরা এখানে তারপরে চলে আসছি। এখন আজকে তো আট আট দশ দিন গত হয়ে গেলে কিন্তু মেয়েটা উদ্ধার হইতেছে না। আমরা চাই আমাদের মেয়েটা ফেরত, বাচ্চা মেয়ে, এটা ও এসএসসির পরীক্ষার্থী ছিল, পরীক্ষা দিতে পারলো না। আমরা অতি তাড়াতাড়ি প্রশাসনের কাছে আমার জোর দাবি যাতে মেয়েটা আমরা ফেরত ফেরত চাই সরকারের কাছে।
বলেন বলেন। বিচার চাই, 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 বিচার চাই।